আপনার ব্যবসা কিংবা যাত্রী পরিবহনের জন্য যদি আপনি খুঁজে থাকেন খুবই শক্তিশালী সাশ্রয়ী একটি যানবাহন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি নিয়ে চলে আসলাম ব্যাটারি চালিত তিন চাকার VIP steering pickup trolley, যেটি যাত্রী এবং মালামাল একই সাথে পরিবহন করতে পারে। এই গাড়িটি আপনার ব্যবসা গ্রামে বা শহরের সব জায়গায় পরিবহনের জন্য একটি উত্তম গাড়ি। যেহেতু গাড়িটাই যাত্রী এবং মালামাল পরিবহন করতে পারবে, এই জন্য গাড়িটি কিন্তু আপনার ব্যবসার জন্য একটি উত্তম গাড়ি হতে পারে। তো চলুন আমরা গাড়ি সম্পর্কে বিস্তারিত কিছু জেনে নিই। তো সর্বপ্রথম আমরা আসি এই গাড়ির লোড ক্ষমতা কত। গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই স্টাইলিশ একটি গাড়ি, স্টিয়ারিং বেস বিশিষ্ট। এই গাড়িটি লোড নিবে 30 থেকে 40 মণ পর্যন্ত। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, 30 থেকে 40 মণ পর্যন্ত এই গাড়িটি লোড নিতে সক্ষম। এটি একটি স্টিয়ারিং সিস্টেম পিকআপ ট্রলি বলা হচ্ছে এই গাড়িটাকে।
সকাপটা খেলে দেখতো খেলা তা
এটা হ্যান্ডেল সিস্টেমও পাওয়া যায়, আবার স্টিয়ারিং সিস্টেমও পাওয়া যায়। দুইটি সিস্টেমেই এই গাড়িটি পাওয়া যায়। যাত্রী এবং মালামাল উভয় জিনিস পরিবহনের জন্য উপযোগী এই গাড়িটি। গাড়িটায় ব্যবহার করা হয়েছে 1000 ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর এবং ডিফেন্সিয়াল হিসাবে 17 পিনিয়ামের ডিফেন্সিয়াল ব্যবহার করা হয়েছে।
হয়তো থাক।
এছাড়া এই গাড়িটাই পাওয়ার হিসাবে ব্যবহার করা হয়েছে 12 ভোল্টের 5টি লিড অ্যাসিড ব্যাটারি, যেটি 60 ভোল্ট সরবরাহ করে। এবং আপনি চাইলে লিথিয়াম ব্যাটারির অপশন রয়েছে, লিথিয়াম ব্যাটারিও ব্যবহার করতে পারেন এই গাড়িটি। যে ব্যাটারি এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে লিড অ্যাসিড ব্যাটারি, সেই ব্যাটারিতে এক চার্জে 130 থেকে 140 কিলোমিটার পর্যন্ত এই গাড়িটি যেতে পারে। হ্যাঁ, অবশ্যই 130 থেকে 140 কিলোমিটারই যাবে। আর যদি এমন মনে হয় যে আপনার আরও বেশি মাইলেজ প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারেন।
এ ড্রাইভার বসা পাস না এটাকে রে।
গাড়িটায় সর্বোচ্চ গতি 45 থেকে 50 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকবে। আর গতি যদি আপনি বাড়াইতে চান, সেই ক্ষেত্রে মোটর কন্ট্রোলার বাড়াতে পারেন, 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার নিতে পারেন। গাড়িটায় তিনটা চাকা ব্যবহার করা হয়েছে 4-12 সাইজের এবং ব্রেক সিস্টেম ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক।
থাক দেশ না, লাইন দেশ না।
আপনি চাইলে এখানে হাইড্রোলিক্স ব্রেকও ব্যবহার করতে পারেন। গাড়িতে আরও বেশ কিছু যন্ত্রাংশ রয়েছে, যেগুলো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, খুবই দারুণ দারুণ যন্ত্রাংশ রয়েছে। তো গাড়িটি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। আপনি চাইলে আসতে পারেন, অথবা না এসেও বাড়ি বসে অর্ডার করে গাড়িটি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে নিতে পারেন। ও, গাড়িটি কে তৈরি করেছে সেটাই তো বলা হয়নি। গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কসপ, বগুড়া কৃষক বাজার। বগুড়া কৃষক বাজারের উপরে তাদের নিজস্ব ওয়ার্কশপ রয়েছে। আপনি চাইলে তাদের ওয়ার্কশপ ভিজিট করে গাড়ি অর্ডার করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে গাড়ি অর্ডার করে আপনি নিতে পারেন।
এটা না আলোক করতে
গাড়িটির মূল্য সম্পর্কে আমরা একটু জেনে নিই।
এমনি আলোক
ব্যাটারি ছাড়া ফুল কমপ্লিট, এই গাড়িটি ব্যাটারি ছাড়া ফুল কমপ্লিট, দাম পড়বে 1,70,000 টাকা।
গাড়ি দেখিস নামে দে।
হ্যাঁ, 1,70,000 টাকা দিয়ে এই গাড়িটি আপনি নিতে পারবেন ভাই ভাই ওয়ার্কশপ থেকে।
বডির লকটা খুলে ফার্স্ট আলোক
আর যদি আপনি লিড অ্যাসিড ব্যাটারি নেন, তবে 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে গাড়িটির দাম পড়বে 2,40,000 টাকা।
এ ব্রেক ধরিস
2,40,000 টাকা লিড অ্যাসিড ব্যাটারি এবং গাড়ি সহ দাম পড়বে। এখন আপনি যদি গাড়িটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে আসেন, তাহলে 6 থেকে 7 হাজার টাকা আপনাকে কুরিয়ার সার্ভিসের ভাড়া বহন করতে হবে। এছাড়া আপনি যদি অর্ডার কনফার্ম করতে চান, সেই ক্ষেত্রে মাত্র 20 থেকে 50 হাজার টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন এবং বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যখন আপনি গাড়িটা হাতে পাবেন, টাকা পরিশোধ করে আপনি গাড়িটি নিতে পারবেন। আমি আরও একবার বলছি, গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কসপ, বগুড়া কৃষক বাজার।
নামা।
গাড়িটির দাম পড়বে 2,40,000 টাকা অল কমপ্লিট ব্যাটারি সহকারে এবং ব্যাটারি বাদে গাড়িটির দাম পড়বে 1,70,000 টাকা। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কৃষক বাজার। আপনি চাইলে তাদের ওয়ার্কশপটি ভিজিট করেও গাড়ি অর্ডার দিতে পারেন, অথবা আপনি অনলাইনের মাধ্যমেও গাড়িটি অর্ডার করতে পারেন।
এবার সেটা ঘুরে আস, গাড়ি আছে দেখিস,
স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া রয়েছে। বিস্তারিত আরও কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
গাড়ি আছে। হ্যাঁ ঘুরে আস, সেটা গাড়ি আছে দেখিস।